সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি যে ক্লাসটি করব সেই ক্লাসটি ক্লাস অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী তিন শ্রেণীতে সেটা কাজে লাগে, বীজগণিতে কাজে লাগে, জ্যামিতিতে কাজে লাগে এবং পরিমিতিতেও কাজে লাগে। সেই বিষয়টা একটু মনোযোগ সহকারে আমরা দেখলে সব দিক থেকে আমরা উপকৃত হব। তো বোর্ডে লেখা আছে ঘন নির্ণয়। এই ঘন নিয়ে আজকে আমি ক্লাসটি করব। মনোযোগ দিলে ইনশাআল্লাহ আমরা সবাই সেই সেই ব্যাপারে যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান করতে পারবো। ঘনবস্তু, যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে এবং স্থান দখল করে থাকে তাকে ঘনবস্তু বলে। যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে, সেটা ঘনবস্তু। দেখতে ঠিক এই জিনিসটার মতন। যেমন এখানে যে বাক্সটা আছে, বাক্সটা কিন্তু একটা ঘনবস্তুর মতন। যেমন এই বাক্সটার দৈর্ঘ্য হলো এটা এবং এটার প্রস্থ হলো এটা এবং এই বাক্সটির উচ্চতা কিন্তু এই যে টানটা সেটি হলো উচ্চতা। যে বস্তুর দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে এবং উচ্চতা আছে সে বস্তুটি হলো ঘনবস্তু। এবং এই বস্তুটি একটি স্থান অর্থাৎ একটি জায়গা দখল করে আছে। দখলকৃত জায়গাটি হলো এই বস্তুটির আয়তন। এর দ্বার হলো তিনটা, একটা হলো দৈর্ঘ্য, প্রস্থ আর একটা হলো উচ্চতা। যদি আমরা দৈর্ঘ্য যদি আমরা এ মনে করি, যেমন দৈর্ঘ্য এ এবং যেমন প্রস্থ আছে এখানে, এই প্রস্থ যদি আমরা বি মনে করি, বি, এবং এটার উচ্চতা মানে হাইট যদি আমরা সি মনে করি, এখন এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা ধারকে যখন আমরা গুণ করব, আমরা এই ঘনবস্তুটি কতটুকু জায়গা দখল করে আছে সেই দখলকৃত জায়গাটি আমরা পেয়ে যাব। যেমন আমরা তিনটা যদি গুণ করি আমরা পাবো এ বি সি। যদি একক হয় তাহলে আমরা লিখব এত ঘন একক।
এ বি সি ঘন একক জায়গা এই ঘনবস্তুটি দখল করে আছে। এর পৃষ্ঠা কয়টা আছে? এর পৃষ্ঠা কিন্তু আছে ছয়টা। এই ঘনবস্তুটির তল হচ্ছে মূলত ছয়টি তল আছে এখানের মধ্যে। এই ছয়টি তল দ্বারা একটি ঘনবস্তু সৃষ্টি হয় এবং এই ঘনবস্তুর যখন আমরা আয়তন বের করব তখন তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটা জিনিস আমরা কি করব? গুণ করব। গুণ করলে এর আয়তন পেয়ে যাব। এবং এই ঘনবস্তুর ধার আছে কয়টা? দৈর্ঘ্য একটা ধার, প্রস্থ একটা ধার, উচ্চতা একটা ধার। তাহলে আমার বিশ্বাস এই ঘনবস্তু সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। যে বস্তুর দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে সে বস্তুটি হলো ঘনবস্তু। এখন আমরা জানব ঘনক সম্পর্কে। ঘনবস্তু থেকে চলে আসছে ঘনক। ঘনক দেখতে ঠিক এরকম, যার দৈর্ঘ্য এবং প্রস্থ সবগুলো দিক সমান। দৈর্ঘ্য যতটুকু তার প্রস্থ ঠিক অতটুকু এবং তার উচ্চতা ঠিক একই রকম। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সব একই রকম। ঘনবস্তু থেকে আমরা চলে আসব ঘনকের কাছে। ঘনবস্তু থেকে আমরা চলে যাব ঘনকে। যেই বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান তাকে ঘনক বলে। যেমন এই ঘনবস্তুটির ঘনকটির দৈর্ঘ্য আমরা ধরেছিলাম এ এবং প্রস্থ এ যেহেতু সমান এবং উচ্চতাও তার এ। এই ঘনকের দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতা এ। এই ঘনকের দৈর্ঘ্য এ, প্রস্থ এ এবং উচ্চতা এ। তাহলে আমরা এখানে কি পাইলাম? তিনটারে যদি আমরা গুণ করি এ এ এ গুণ ফল হবে এ কিউব, এ কিউব। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, এই দৈর্ঘ্যকে আমরা দৈর্ঘ্যকে এ ধরেছিলাম এবং এই দৈর্ঘ্যকে যদি আমরা দুইটা ভাগে যদি ভাগ করি, ই অংশটাকে যদি আমরা ভাগ করি এ আর ই অংশটাকে যদি আমরা বি ধরি, তাহলে দৈর্ঘ্য চলে আসতেছে এ এর স্থলে আমরা লিখব এ প্লাস বি। আমরা এই দৈর্ঘ্যের স্থলে লিখব এ প্লাস বি।
এখন আমরা প্রস্থর কাছে যদি যাই, এই প্রস্থ যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, আমরা প্রস্থর কাছে গেলে প্রস্থকে আমরা এই অংশটাকে আমরা ধরবো এ আর এই অংশটাকে আমরা ধরবো বি, তাহলে প্রস্থ স্থলে আমরা লিখতে পারি এ প্লাস বি। এখন যদি আমরা উচ্চতার কাছে চলে যাই, এই যে উচ্চতা, এই যে হাইট, এই উচ্চতাকেও আমরা লিখতে পারি A plus B, A plus B. এখন আমরা এই তিনটা অংশকে যদি আমরা গুণ করি, যেহেতু গণর ক্ষেত্রে আমরা ঘনবস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা গুণ করে পেয়েছিলাম এবিসি, ঘনকের কাছেও যেহেতু তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান, তিনটার নাম দিয়েছিলাম এ এ এ, তার গুণফল হয়েছে এ কিউব। এখন প্রত্যেকটা বাহুকে আমরা A plus B, A plus B, A plus B দ্বারা ভাগ করেছিলাম, একটা অংশকে দুইটা অংশে বিভক্ত করেছিলাম। তাহলে A plus B, A plus B, A plus B কে যদি আমরা গুণ করি আমরা পেয়ে যাব A plus B whole cube. এখন প্রশ্ন হইল A plus B, A plus B, A plus B তিনটাকে গুণ করাতে হয়ে গেল A plus B whole cube. এখন বাস্তবিক পক্ষে আমরা যে কোনো সংখ্যাকে যখন আমরা গুণ করতে চাই, একাধিক সংখ্যাকে প্রথম দুইটি দুইটি সংখ্যা দ্বারা দুইটি সংখ্যা দ্বারা প্রথম গুণ করি, তারপরে তৃতীয় সংখ্যাটি দ্বারা আবার ওই ফলটাকে আমরা গুণ করি। যেমন প্র্যাকটিক্যাল আমরা দেখি, যেমন এ প্লাস বি আমরা এখানে পেয়েছিলাম, ই এ প্লাস বি আর ই এ প্লাস বি, এই দুটোটাকে আমরা এখন গুণ করব। এ এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে প্লাসের এ বি, আর বি দিয়ে এটারে গুণ করলে প্লাসের এ বি, বি বি গুণ করলে প্লাসের বি স্কোয়ার। এই এ প্লাস বি আর ই এ প্লাস বি, এই দুইটা এ প্লাস বি এর গুণফল হচ্ছে A square plus A B A B two A B plus B square. পরবর্তী পর্যায়ে আমরা আমাদের রয়ে গেল আরেকটা এ প্লাস বি, ওই এ প্লাস বি দ্বারা যখন আমরা গুণ করি দেখি কি ফল বের হয়ে আসে। এ স্কোয়ারে যখন আমরা এ দিয়ে গুণ করবো আমরা পেয়ে যাবো এখানে এ কিউব, আর টু এ বি যখন এ দিয়ে গুণ করবো আমরা পেয়ে যাবো two A square B, B স্কোয়ারে যখন আমরা এ দিয়ে গুণ করবো আমরা পেয়ে যাব এ বি স্কোয়ার, ই বি দ্বারা যখন আমরা এ স্কোয়ারে গুণ করব তখন পাবো আমরা A square B, A square A square B, A square B. আবার টু এ বিকে যখন আমরা বি দ্বারা গুণ করবো আমরা এখানে পাবো two A B square, B স্কোয়ারকে যখন আমরা বি দ্বারা গুণ করবো আমরা পেয়ে যাব বি কিউব। তাহলে ফল কি দাঁড়ালো?
A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমরা এখন কি বুঝতে পেলাম? আমরা বুঝতে পেলাম গণকের তিনটি ধার যদি আমরা A plus B, A plus B, A plus B, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যেহেতু তিনটা সমান, তিনটার মান যখন আমরা A plus B, A plus B, A plus B ধরব, প্রথম দুইটা A plus B, A plus B গুণ করলে যে ফলটা বের হবে সেই ফলটাকে আবার এ প্লাস বি বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে গেলাম A cube plus three A square B plus three A B square plus B cube. অর্থাৎ এ প্লাস বি হল কিউবের ফল দাঁড়ালো A cube plus three A square B plus three A B square plus B cube. আশা করি ব্যাপারটি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা জানব এই যে ঘনক, এই ঘনকের কয়টি বাহু আছে। অনেকেই আমরা সেই জিনিসটা জানি না যে ঘনকের কয়টি বাহু থাকে। যেমন আমরা দাঁড়ানো অবস্থায় যদি দেখি, আমরা দেখি উপরে আছে চারটি বাহু এবং নিচে আছে চারটি বাহু। কয়টি বাহু হলো? নিচে চারটি, উপরে চারটি, হলো আটটি। এই একটা বাহু, এই একটা বাহু হলো দশটা, আর এদিকে হলো একটা একটা, এই হলো বারোটি বাহু। তাহলে আমরা এখানে ক্লিয়ার হলাম একটি ঘনকের বারোটি বাহু থাকে, এবং আরো ক্লিয়ার হলাম একটা ঘনকের তল থাকে কয়টা? ছয়টা। ঘনবস্তুর যখন তল থাকে ছয়টা, ঘনকেরও থাকবে ছয়টা। এখন আমরা জানব এই ঘনকটির কয়টি কোণ আছে, সেই জিনিসটা আমরা জানব। এই ঘনবস্তুটির তল আছে কয়টা? তল আছে তার ছয়টি। এখন সেই তলগুলো থেকে আমরা কোণ বের করব যে কয়টি কোণ আছে। প্রথম যে তলটি, এক নম্বর যে তল, মোট তল আছে ছয়টি। এক নম্বর তলে আমরা কোণ পেলাম কয়টা? চারটা। এখানে চারটা কোণ আছে, এক দুই তিন চার। এক নম্বরে পেয়ে গেলাম আমরা চারটা। দুই নম্বর যে তলটা আছে একই রকমের তল, এটাতে পেয়ে গেলাম আমরা চারটা। তাহলে দুই নম্বর তল পর্যন্ত আমরা পেয়ে গেলাম কয়টা? আটটি কোণ। তিন নম্বর যে তল আছে ওই তলের মধ্যে আমরা পাইব এখন চারটি কোণ। তাহলে তিন নম্বর পর্যন্ত আমরা পেয়ে গেলাম বারোটি কোণ। চার নম্বর যে তলটি আছে এই তলটির মধ্যে আমরা পাবো চারটা কোণ। তাহলে চার নম্বর তল পর্যন্ত আমরা পেয়ে গেলাম ষোলোটি কোণ।
পাঁচ নাম্বার যে তল আছে ওই তলেও পাঁচটা কোণ আছে। পাঁচ নাম্বার তল পর্যন্ত আমরা পেয়ে গেলাম বিশটি কোণ এবং ছয় নাম্বার যে তলটি আছে সেই তলটির মধ্যে আমরা চারটা কোণ মিলিয়ে পেয়ে গেলাম চব্বিশটি কোণ। তাহলে আমরা এখানে ক্লিয়ার, একটি ঘনকের চব্বিশটি কোণ থাকে এবং একটি ঘনকের বারোটি বাহু থাকে এবং ছয়টি তল থাকে এবং একটি ঘনকের আয়তন বের হয় A plus B whole cube, অর্থাৎ এর ফল হলো A cube plus three A square B plus three A B square plus B cube. ঘনকের যে কোনো একটি ধার দেওয়া থাকলে তার আয়তন আমরা বের করতে পারবো। আমরা এখন এর বীজগাণিতিক সূত্রের প্রয়োগ করে বীজগাণিতিক রাশিমালার ঘন আমরা নির্ণয় করব। আমরা এখন বাস্তব দিকে আর না থেকে এখন তার তাত্ত্বিক দিক দিয়ে আমরা অঙ্ক করার চেষ্টা করব। একটা প্র্যাকটিস করে দেখি কি হয়। যেমন যদি কোনো বস্তুর একটি ধার two A plus three B হয় এবং এর ঘন নির্ণয় করার কথা বলা হয়, তাহলে আমরা লিখব two A plus three B তার উপরে হল কিউব। এখন আমরা টু এ কে এ ধরব এবং থ্রি বি কে বি ধরব, কারণ আমরা এ প্লাস বি হল কিউবের মান পেয়েছিলাম গুণ করে A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ এটা একটা সূত্রের দ্বার হয়েছে। এই সূত্রের মাধ্যমে আমরা two A plus three B তার হল কিউবের মান বের করব। আমরা বলবো এ, কিন্তু আমরা লিখব টু এ, অর্থাৎ এই সূত্রের সুর ব্যবহার করব আর কথাগুলি লিখব এই অঙ্কের। আমরা লিখব টু এ তার হোল কিউব, অর্থাৎ A cube plus three A square B plus three A A B square plus B cube.
এখন দুইয়ের উপরে কিউব থাকলে দুই দুকোণে চার, চার দুকোণে আট, আমরা এখানে লিখব এইট এ কিউব প্লাস দুই দুকোণে চার, তিন চারা বারো, তিন বারো ছয়ত্রিশ এ স্কোয়ার বি প্লাস তিন ত্রিকা ন, তিন দুকোণে ছয়, ছয় নং চুয়ান্ন এ বি স্কোয়ার প্লাস তিনের উপরে কিউব থাকলে তিন গুণন তিন গুণন তিন, তিন ত্রিকান্ন, তিন নং সাতাইশ বি কিউব। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছ। এর উপরে ভিত্তি করে আমরা আরও বইয়ের যে তিন দশমিক দুইয়ের প্র্যাকটিসগুলি আছে নবম দশম শ্রেণীর এবং ক্লাস এইটের বইয়ের মধ্যে সেগুলো আমরা করব, ইনশাল্লাহ পারবো।